হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। Science with Murshid da YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর মেট্রিক পদ্ধতি অর্থাৎ কষে দেখি আট সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, আজ আমি দাদার সঙ্গে মাছের বাজারে গেছি। দাদা আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা নিয়ে মাছ কিনলো। এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা হলে দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি। তাহলে দাদা মাছ কিনেছে কত টাকার? আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকার। এক কেজি মাছের দাম কত? একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য। তাহলে যেটা দেওয়া আছে লিখে ফেলি চলো। পাঁচ শূন্য টাকায় মাছ পাওয়া যায় কত কিগ্রা? এক কিগ্রা, তাই তো, এক কেজি। তাহলে দেখো কত টাকার মাছ কেনা হয়েছে? আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায়। তাহলে আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য টাকায় মাছ পাওয়া যায়। তাহলে দেখো আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য বাই একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য। এখন দেখো ক্যালকুলেশনটা একটু নিচে আমরা করে নেব। কত আছে? আটশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য আর নিচে আছে একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য। এখন দেখো ওপরের যদি দশমিক তুলি তাহলে নিচে দশমিকের জন্য এক, দশমিকের পর যটা সংখ্যা তটা শূন্য। আচ্ছা, নিচের যদি দশমিক তোলা হয় তাহলে দশমিকের জন্য এক, দশমিকের পর যটা সংখ্যা আছে তটা শূন্য। দেখো একশো একশো কেটে যাচ্ছে, শূন্য শূন্য কেটে যাচ্ছে। পাঁচ দ্বারা যদি এটাকে ভাগ করা হয় তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ এককে পাঁচ। আবার যদি পাঁচ দ্বারা এটাকে ভাগ করা হয় তাহলে পাঁচ এককে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো এটা দিয়ে যদি এটাকে কাটা হয় তাহলে কত হচ্ছে? পাঁচ। দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ, হাতের দুই, তিন পাঁচে পনেরো আর দুয়ে সতেরো। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ফাইভ কেজি। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে কত কেজি মাছ কেনা হলো? অতএব পাঁচ কেজি মাছ কেনা হলো বা কিনলো। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে চলো পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো উন্নিশা খাতুনের বাড়িতে তিরিশ পয়েন্ট ছয় মিটার কাপড় আছে। ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবে। প্রতিটি ফ্রকের জন্য এক পয়েন্ট সাত মিটার কাপড় লাগে। তবে উন্নিতা খাতুন কতগুলি ফ্রক তৈরি করতে পারবে হিসাব করে দেখি। তাহলে দেখো ফ্রকের জন্য কাপড় কতটুকু আছে? কাপড় আছে তিরিশ পয়েন্ট ছয় metre, one point seven metre কাপড়ে ফ্রক হয় একটি। তাহলে দেখো এক মিটার কাপড়ে ফ্রক হয় কটি? এক বাই এক দশমিক সাতটি। আচ্ছা, কত মিটার কাপড় বলেছে? তিরিশ দশমিক ছয় মিটার কাপড়ে ফ্রক হয় তিরিশ দশমিক ছয় বাই এক দশমিক সাত। একই রকম যদি এখানে দশমিক তুলি তাহলে দশমিকের জন্য এক, দশমিকের পর যটা সংখ্যা তটা শূন্য। এখানে যদি দশমিক তুলি তাহলে দশমিকের জন্য এক, দশমিকের পর যটা সংখ্যা আছে তটা শূন্য। দেখো দশ দশ কেটে গেল। এবার যদি সতেরো দ্বারা এটাকে ভাগ করা হয় তাহলে ভাগফল কত হচ্ছে? চলো ভাগ করে ফেলি। সতেরো দ্বারা যদি তিনশো ছয়কে ভাগ করা হয়, সতেরো এককে সতেরো, বিয়োগফল কত হচ্ছে? তিন এক তেরো ছয়। দেখো আট দ্বারা যাবে, সাত আটে ছাপান্ন, ছয় হাতে পাঁচ, আট একে আট, আর পাঁচে তেরো। তাহলে দেখো কটি ফ্রক হচ্ছে? আঠেরোটি। তাহলে অতএব আঠেরোটি ফ্রক তৈরি করা যাবে, আঠেরোটি ফ্রক তৈরি করা যাবে। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করছি। যদি প্রতি বোতলে এক পয়েন্ট দুই লিটার জল ধরে তবে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো? কতগুলি খালি বোতলে ঢালতে পারবো হিসাব করে লিখি। আচ্ছা, তাহলে দেখো এক দশমিক দুই লিটার জল ঢালতে পারবো কটি বোতলে? একটি বোতলে, যেটা বলা আছে যে একটি বোতলে এক দশমিক দুই লিটার জল আটবে। তাহলে দেখো এক লিটার জল আটবে কত বোতলে? এক লিটার জল ঢালতে পারবো এক বাই এক দশমিক দুইটি বোতলে। আচ্ছা, আমার কাছে জল আছে কত লিটার? আটচল্লিশ লিটার। তাহলে আটচল্লিশ লিটার জল ঢালতে পারবো এক বাই এক দশমিক দুই ইন্টু কত? আটচল্লিশ। দেখো দশমিক যদি এখানে তুলি তাহলে উপরে দশমিকের জন্য এক, দশমিকের পর যটা সংখ্যা আছে তটা শূন্য, তাহলে এখানে শূন্য হয়ে যাচ্ছে একটা, দশমিকের পর একটা সংখ্যা ছিল তাই এখানে একটা শূন্য, তাই হয়ে গেল দশ। এবার দেখো বারো দ্বারা যদি এটাকে কাটা হয় চার বারো আটচল্লিশ, তাহলে চার দশে হয়ে যাচ্ছে চল্লিশ, চল্লিশটি বোতল। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো। পরের প্রশ্ন চলো, পনেরো দশমিক সাত সাত মিটার লম্বা বাঁশের দুই দশমিক দুই পাঁচ অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান চার ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করে লিখি। দেখো পনেরো দশমিক সাত সাত মিটার বাঁশ থেকে দুই দশমিক দুই পাঁচ মিটার বাদ দিলে বাকি অংশ থাকে, কি করতে হবে না, এটা ছিল সম্পূর্ণ, সেখান থেকে এতটা বাদ দিয়ে দেওয়া হলো, বাদ দিয়ে দেওয়া মানে আমরা কি জানি বিয়োগ করা, তাহলে পনেরো দশমিক সাত সাত বিয়োগ দুই দশমিক দুই পাঁচ, তাহলে দেখো বিয়োগ করলে কত হচ্ছে, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ দশমিক পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, এক নেমে যাচ্ছে, তাহলে তেরো দশমিক পাঁচ দুই মিটার। এখন এই তেরো দশমিক পাঁচ দুই মিটারটা কয় ভাগে ভাগ করা হচ্ছে, তো চার ভাগে ভাগ করা হচ্ছে, তাহলে তেরো দশমিক পাঁচ দুই মিটার বাঁশকে চার ভাগে ভাগ করলে প্রতিটা টুকরো পাবো, প্রতিটা টুকরো পাবো কতটা, আমরা ভাগ করে দিতে হবে, বলা আছে ভাগ করলে। তাহলে দেখো তেরো দশমিক পাঁচ দুইকে যদি চার দ্বারা ভাগ করি তাহলে দশমিকের জন্য নিচে এক চলে আসছে একটা এক, দশমিকের পর দেখো দুখানা সংখ্যা আছে তাই নিচে দুখানা শূন্য। এবার দেখো চার দ্বারা যদি এটাকে ভাগ করা হয় তিন চারে বারো, আবার দেখো তিন চারে বারো, চার আষ্টে চার আষ্টে বত্রিশ, তাহলে কত হচ্ছে তিনশো আটত্রিশ বাই একশো। এখানে দেখো ঠিক এই যে দশমিক তোলার জন্য এই যে নিচে একশো নিয়ে আসলাম, একের পর যটা সংখ্যা ছিল, দশমিকের পর যটা সংখ্যা ছিল একের পর তটা শূন্য বসালাম, ঠিক তার রিভার্স করবো এখানে। দেখো একের জন্য বসাবো দশমিক, আর যটা সংখ্যা শূন্য আছে ততটা সংখ্যার আগে এই দশমিকটা বসাবো। তাহলে দেখো কটা শূন্য আছে, এখানে আছে দুটো শূন্য, তাহলে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখে ফেলি। তাহলে দুটো সংখ্যার আগে একের জন্য একটা দশমিক, তাহলে তাহলে হয়ে যাচ্ছে এত মিটার, তিন দশমিক তিন আট মিটার হবে প্রতিটা টুকরো। তাহলে এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো। দেখো পরের প্রশ্নে কি বলেছে, আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিমি, ঘন্টায় দশ পয়েন্ট দুই কিমি বেগে সাইকেল চালিয়ে কত সময়ে স্কুল পৌঁছতে পারবো হিসাব করি, নিজে বসাই। এখন এই জায়গাটাতে আমাদের নিজের ইচ্ছা মতো কিছু একটা বসিয়ে দিতে বলেছে। তাহলে চলো কি বসানো যায়, বসিয়ে দিলাম পাঁচ, এখানে বসিয়ে দিলাম আমরা পাঁচ। তাহলে বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? বাড়ি থেকে স্কুলের দূরত্ব পাঁচ কিমি। আমার সাইকেলের গতিবেগ কত? দশ পয়েন্ট দুই কিমি বেগে সাইকেল চালিয়ে স্কুল যায়। তাহলে দেখো দশ পয়েন্ট দুই কিমি বেগে, ঘন্টায় দশ পয়েন্ট দুই কিমি বেগে, তার মানে দেখো দশ পয়েন্ট দুই কিমি যায় এক ঘন্টায়, তবে এক কিমি যাবে কত ঘন্টায়? এক কিমি যায় এক বাই দশ পয়েন্ট দুই ঘন্টায়। আচ্ছা, বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? পাঁচ কিমি। তাহলে পাঁচ কিমি যায় এক বাই দশ পয়েন্ট দুই ইন্টু পাঁচ। এখন দশমিকের জন্য ওপরে একটা এক বসাবো, আর দশমিকের পর যটা সংখ্যা আছে ওপরে ততটা শূন্য বসাবো। তাহলে দেখো পাঁচ দ্বারা যদি ভাগ করা হয় দশকে, তাহলে পাঁচ দুগুণি দশ, আর নিচে হচ্ছে পাঁচ দুগুণি দশ, পাঁচ একে পাঁচ। তাহলে ভালো দেখো কত সময় লাগে, উপরে দশ বাই নিচে একান্ন, এত ঘন্টা। এটাকে মিনিটে করে নাও, তাহলে কত হবে দশ বাই একান্ন ইন্টু ষাট মিনিট। দেখো তিন দ্বারা যদি কাটা হয় তাহলে তিন কুড়ি ষাট, তিন দ্বারা যদি এটাকে কাটা হয় তিন একে তিন, তিন সাতে একুশ, তাহলে কত হচ্ছে দুশো বাই সতেরো মিনিট। এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার। এখানে তোমরা বাড়ি থেকে স্কুলের দূরত্ব যেটা বসাবা সেটার উপর ভ্যারি করে এখানে অ্যান্সার বেরোবে। তাই এই অ্যান্সারটা এক একজনের এক এক রকম আসতে পারে।
দেখো আজকের লাস্ট কোশ্চেন, একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন বারো পয়েন্ট ছয় গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হবে হিসাব করি। তাহলে দেখো চারটি বিস্কুটের প্যাকেট কত, চারটি বিস্কুটের প্যাকেট, চারটি বিস্কুটের প্যাকেটের ওজন কত, বারো পয়েন্ট ছয় গ্রাম। তাহলে দেখো একটি বিস্কুটের প্যাকেটের ওজন কত হবে, বারো পয়েন্ট ছয় বাই চার গ্রাম। দশমিক তোলার জন্য নিচে এক, দশমিকের পর যটা সংখ্যা আছে নিচে একের পরে তটা শূন্য। তাহলে দেখো যদি কাটাকুটি করা হয়, দুই দ্বারা কাটলে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়। এবার দেখো তাহলে কত হচ্ছে, উপরে হচ্ছে তেষট্টি আর নিচে হচ্ছে কুড়ি গ্রাম। এখন কুড়ি দ্বারা যদি তেষট্টিকে ভাগ করা হয় কত হয়, তিন কুড়ি ষাট, নামছে তিন, দশমিকের জন্য একটা শূন্য, কুড়ি একে কুড়ি, নামছে এক, শূন্য, দশ। তাহলে দেখো ভাগ যাচ্ছে না, আর একটা শূন্য নিয়ে নিলাম, পাঁচ কুড়ি একশো। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে তিন দশমিক এক পাঁচ গ্রাম। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো। তাহলে আজকের লাস্ট কোশ্চেন এটাই ছিল। আজকের সেশনটি ছিল এই পর্যন্তই। যদি তোমাদের সেশনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।